চাঁদাবাজির সাথে জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপদেষ্টার জড়িত থাকা নিয়ে জনাব জানে আলম অপুর একটা ভিডিও নিয়ে তীব্র বিতর্ক চলেছে আমাদের সামাজিক স্ফিয়ারে। এরপর জনাব আসিফ মাহমুদ এই ব্যাপারে কিছু প্রশ্নের জবাব দিয়েছেন। বিশেষ করে ওই ভিডিওতে যে একটা সিসিটিভি ফুটেজ দেখানো হয় যেখানে একটা বাইকার একজন বাইকে চড়ে যাচ্ছেন এবং জনাব অপু দাবি করেন এটা জনাব আসিফ মাহমুদ, সেটা ব্যাপারে তাকে যখন প্রশ্ন করা হয় তিনি কিছু কথা বলেন, সেটা নিয়ে আবার নতুন করে নানামুখী আলোচনা, ডিবেট চলছে। আমি এই দুটো নিয়ে একটু কথা বলতে চাই এবং আমি একটা মানে পুরনো প্রশ্ন আমি অনেকদিন থেকে করছি যে উনি কিছুদিন আগেই জনাব খালেদ মহিউদ্দিনের সাথে একটা ইন্টারভিউতে স্পষ্টভাবে বলেছেন তিনি নির্বাচন করতে যাচ্ছেন। তার বাবাও কিছুদিন আগে বলেছিলেন যখন তাদের বিরুদ্ধে একটা ভিডিও বা নিউজ রিপোর্টিং তৈরি হয়েছিল, তিনি সেখানে বলেছিলেন যে তার ছেলে নির্বাচন করতে যাচ্ছে বলে এই শত্রুরা এসব করছে। জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নির্বাচন করতে পারা উচিত কি উচিত না, আর সেটা নিয়ে অনেকদিন থেকে প্রশ্ন করছি, সেটাও একটু যুক্ত করতে চাই। যে জনাব আসিফ মাহমুদ যে জবাব দিয়েছেন সেটা নিয়ে প্রচুর কথাবার্তা, সেটা হচ্ছে তিনি ওয়েস্টিনের সামনে তাকে দেখা যাওয়ার সম্ভাবনা আছে প্রচুর, এটা সম্ভবত উনি জানেন, সে কারণে তিনি এটা লুকাননি। তিনি বলেছেন অনেক সময় কাজ করতে করতে ভোর হয়ে যায় এবং ভোর হয়ে গিয়ে বাসায় খাবার দেবার মতো কেউ থাকে না, মানে যিনি ভোর পর্যন্ত বাইরে থাকতে হয়, তিনি মন্ত্রীর বাসায় থাকেন, তার বাসায় খাবার দেবার মতো কেউ থাকে না। এই প্রশ্ন আমরা অনেকে করছি, এটা কি যৌক্তিক? খুবই ভ্যালিড প্রশ্ন। যাই হোক, তিনি তরুণ, তিনি বাসায় খাবার থাকলেও বাইরে খেতে যেতে পারেন। তিনি নীলা হোটেল বা এরকম কিছু একটা জায়গার নাম বলেছেন, সেখানে গিয়ে হাঁসের মাংস খেতে যান, ওখানে হাঁসের মাংস ভালো হয়। কখনো কখনো বেশি ভোর হয়ে গেলে ওখানে খাবার পাওয়া না গেলে তিনি ওয়েস্টিনে খেতে যান। এই যে ওয়েস্টিনে খেতে যান, এটাকে নিয়েও নানামুখী বিতর্ক চলেছে। একজন উপদেষ্টার বেতন ওয়েস্টিনে খাওয়া এফোর্ড করার মতো কিনা, আবার কেউ প্রশ্ন করছেন দু চার বেলা কি খাওয়া যেতে পারে না, আবার প্রশ্ন হচ্ছে দু চার বেলা খাওয়া গেলেও আসিফ মাহমুদরা কি ওয়েস্টিনে খেতে যাওয়া উচিত? ইন্টারেস্টিং ডিবেটস এবং খুব ভুল পয়েন্ট তা না, যে তরুণরা <clears throat> জুলাইয়ে আন্দোলনে নেমেছেন, স্বৈরাচার পতনের সামনের সারিতে ছিলেন, সাহসিকতা নিয়ে লড়াই করেছেন এবং তারা রাজনীতি করতে চান, তিনি তো নির্বাচন করবেন বলেই দিচ্ছেন, তার ইমেজের জন্য এটা খুব ভালো কিছু বলে আমার মনে হয় না। কিন্তু ওই যে যেটা বললাম, ওখানে সম্ভবত তার অনেক ভিডিও আছে, সিসিটিভি ফুটেজ আছে। শুধু সেটা না, যে বাইকের সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছিল সেটা খুব স্পষ্ট ছিল না, কিন্তু আমি ধারণা করি খুবই স্পষ্ট কোনো সিসিটিভি ফুটেজ থাকতেও পারে। আমি আমার আগের ভিডিওটাতে বলেছিলাম সরকারের উচিত ছিল তদন্ত করা এবং ওই দিন ওখানে ওই ট্র্যাকে কারা কারা গেছেন, আরও কোন কোন অ্যাঙ্গেল থেকে সিসিটিভি ফুটেজ পাওয়া যায় সব কিছু চেক করে দেখা, এগুলো জনাব জানে আলম অপু যেগুলো দাবি করছেন এগুলো সঠিক কিনা। কিন্তু বরাবরের মতোই কোনো ব্যবস্থা নেওয়া দূরেই থাকুক, সরকার কোনো স্টেটমেন্টও দেয়নি। আমি আবারও এই প্রশ্নটা জারি রাখতে চাই, ডক্টর ইউনূস কিভাবে বা কেন এই লায়াবিলিটিটা নিচ্ছেন? তার সরকারের ভীষণ বদনাম হচ্ছে, ভীষণ বদনাম হচ্ছে, কিন্তু তিনি নিচ্ছেন, তিনি তাদেরকে মনে হয় কোনোভাবেই যেতে দেবেন না। তাদের এমনি যাওয়ার সময় হয়ে এসছে। এই জিনিসগুলো যদি এ ধরনের এক্সাম্পলারি হিসাবে নিত ভালো হতো। Whatever it is, perception কিন্তু যেটা তৈরি হয়েছে সেটা পজিটিভ কিছু হয় নাই। আমরা জনাব জানে আলমের ভিডিও সম্পর্কে আমি বলেছি যে এটা খুবই ডিসাইসিভ কিছু আমি বলি না, এটা নিয়ে নানান সমালোচনা থাকতে পারে। সেই প্রশ্নগুলো আমি আমার ফার্স্ট ভিডিওতে তুলেছি, এগুলো ভ্যালিড প্রশ্ন। কিন্তু জনাব আসিফ মাহমুদকেও তার ট্র্যাক রেকর্ডের কারণে, তার শুধু এবার যে ঘটেছে তা না, একটার পর একটা ঘটনা, বিরাট লম্বা ফেরিস্তি আছে, সে ভিডিওতে বলেছেন, আপনারাও জানেন, একটার পর একটা বিতর্কে, একটার পর একটা ফিনান্সিয়াল করাপশনের সাথে, সন্ত্রাসের সাথে, এক ধরনের মাফিয়াগিরির সাথে তার বা তার বাবা যেভাবে যুক্ত হচ্ছেন, সেই জিনিসগুলোর সুষ্ঠু তদন্ত সরকারের দিক থেকে হওয়া উচিত ছিল এবং সরকারের উচিত ছিল তাকে পদচ্যুত করা। পদচ্যুত না করে তাকে পদত্যাগ করতে বললেই হতো। তিনি যেহেতু নির্বাচন সামনে আসছে, তার জন্য তার যদি সম্মান রক্ষা করতে হয় সেটা হতো। কিন্তু যিনি ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত যদি হয়ে থাকেন, তার এপিএস এর সময় আমরা এই কথা বলেছি, তার এপিএস যেভাবে দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়েছেন, তার দুর্নীতির সেই দায়, এপিএস এর হ্যাডাম তো মন্ত্রী বা উপদেষ্টা, সুতরাং তারও তদন্ত হওয়া দরকার ফৌজদারি অপরাধের জন্য। যাই হোক, এগুলো কিছুই হয়নি। এখন তিনি অবশ্য এমপি হওয়ার খায়েশ আছে তার, তিনি ঘোষণা দিয়েছেন। আমি কিছুদিন আগেই একটা ভিডিও করেছিলাম, এটা শুধু জনাব আসিফ না, জনাব নাহিদ ইসলাম, জনাব মাহফুজ আলম, কেউই নির্বাচন করা নৈতিক নয়, বেআইনি বলা যাবে না, নৈতিক নয়। কারণটা আমার ওই ভিডিওতেই আছে, একটু পরে যোগ করবো। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তারা মন্ত্রী হবেন মানে ও নির্বাচন করবেন না, এই ধরনের কথা স্বীকার করে একটা অধ্যাদেশ মন্ত্রিসভায় পাশ করেছিলেন, তার মানে তারা নীতিগতভাবে একমত হয়েছিলেন এবং এটা হওয়া উচিত আসলে। এতদিন ধরে মন্ত্রীগিরি করে যাবতীয় সরকারি সুবিধা ব্যবহার করে নানা রকম প্রকল্প নিয়ে, বিশেষ করে জনাব আসিফ তো এলজিআরডি মন্ত্রী, তিনি তার এলাকায় এবং বিভিন্ন জায়গায় যা যা করেছেন, তারপরে সে নির্বাচন করবেন, এনসিপিতে যোগ দিবেন, না দিয়ে স্বতন্ত্র করবেন, কোনো কিছুই হতে পারে না। এটা অত্যন্ত গর্হিত অন্যায়, গর্হিত অন্যায়। জনাব নাহিদ পারেন না, জনাব আসিফ পারেন না, জনাব মাহফুজ পারেন না, এই কাজগুলো তাদের করা উচিত না। ইল্লিগাল বলা কঠিন হবে, কারণ যেহেতু কোনো অধ্যাদেশ জারি হয়ে যায় নাই, শেষ পর্যন্ত এটা রাষ্ট্রপতিকে দিয়ে সিগনেচার করানো হয় নাই, কিন্তু তারা এই কমিটমেন্ট জাতির কাছে করেছিলেন। জাতির উঠতি যে সন্তানরা আছেন তাদের এটা মনে রাখা দরকার। এবং এটা একটা নিরপেক্ষ সরকার, আমাদের আগে যখন তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল নিরপেক্ষ, সেখানে এই শর্ত ছিল যারা উপদেষ্টা হবেন তারা নির্বাচন করতে পারবেন না। যাই হোক, আমার পুরোনো ভিডিওটা জুড়ে দিচ্ছি, ওখানে বিস্তারিত দেখিয়েছি কেন এটা তাদের দিক থেকে অনৈতিক এবং অন্যায়।